বিজেপি বুধবার বিকেলে বারুইপুরের রাসমাঠ থেকে পুলিশ সুপারের দপ্তর পর্যন্ত মিছিল করবে প্ল্যান করেছিল। আগে থেকে প্রয়োজনীয় সকল অনুমতি ছিল বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তারপরও পদযাত্রা বাতিল করে বিজেপি। বিকেলে শুভেন্দু বারুইপুরে ঘোষিত কর্মসূচির জন্য যান। তিনি পৌঁছতেই এলাকা উত্তপ্ত হতে শুরু করে। তৃণমূল এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বিবাদ শুরু হয়। বিরোধী দলনেতার দাবি, তিনি সেখানে প্রবেশ করার সময় তার গাড়িতে হামলা হয়েছে। আমার বাবা তুলে অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে। পাশাপাশি তিনি আরো বলেন, ওই সময় বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত। শুভেন্দু অধিকারী বলেন যে গাড়ির কাচ যদি খোলা থাকতো তাহলে আমাকে এখন আর দেখতে পেতেন না, হয় হাসপাতালে নয় মর্গে দেখতে পেতেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে প্ল্যান করে তৃণমূলের তরফ থেকে প্ল্যান করে তার ওপর হামলা চালানো হয়েছে, তার গাড়িতে বাঁশ দিয়ে ভাঙচুর চালাবার চেষ্টা করা হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ বিষয়ে কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে। অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই biman banerjee আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে। এবং গাড়িতে, আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে। কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল বলে। এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল, তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি। এবং আমাদের যে বড় একটা রুট ছিল, আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি। এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি। এবং আপনারা অবাক হয়ে যাবেন, আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের পারমিশন সহ আমি পঁচাত্তর বার আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি। এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল, এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে।
একটা থেকে তিনটা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন, তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক, তোলাবাজ অভিষেক, যার নাম তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে, সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে, পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল। প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে, মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে। একশোর উপরে ট্রেকার, অটো, টোটো, মোটরসাইকেল ভেঙেছিল, পুড়িয়েছিল। আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় একুশে মার খেয়েছে।
একরাশ অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বারুইপুরে নির্দিষ্ট যে কর্মসূচি বিরোধী দলনেতা, সেই কর্মসূচি ভেস্তে যাওয়ার পর এই ঘটনায় নিজের এক্স হ্যান্ডেলে সার্বিকভাবে বেশ কিছু কথা উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে একটি ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা। এই পোস্টে তিনি লেখেন, বিজেপির কাছে আগে থেকেই প্রয়োজনীয় সকল অনুমতি ছিল, লাউডস্পিকার ব্যবহার এবং এলওপির উপস্থিতিতে সমাবেশের অনুমতি দেওয়া হয়েছিল। তবে তোলাবাজ ভাইপো ব্যানার্জি এবং স্থানীয় বিধায়ক biman ব্যানার্জির নির্দেশে বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি বিজেপির রাজনৈতিক কর্মসূচিকে নাশকতা করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন। তিনি নিশ্চিত করেছিলেন যে পুলিশ তৃণমূল কংগ্রেস বিরোধী, সমাজ বিরোধী এবং শান্তি মূর্খ সম্প্রদায়ের সদস্যদের সমাবেশের অনুমতি দিয়েছে, যারা হিন্দু বিরোধী tmc পার্টির প্রবল সমর্থক। পরিস্থিতি উত্তপ্ত করার উদ্দেশ্যে এই কাজ করা হয়। তখন পুলিশ নীরব দর্শক ছিল। শুভেন্দু অধিকারীর যে পোস্ট করা ভিডিও, দেখুন সেই ভিডিওটি ভালো করে। শুভেন্দু অধিকারীর যে পোস্ট করা ভিডিও, সেই ভিডিওতে তিনি দেখাচ্ছেন যে তার গাড়ি যখন ওই এলাকায় ঢুকছিল সেই সময় তৃণমূল কর্মী সমর্থকরা কালো পতাকা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করছিলেন এবং তারা প্রোটেস্ট করছিলেন। শুভেন্দু অধিকারীর অভিযোগ যে সেই সময়ই তার বাবা শিশির অধিকারীর নামে অশ্রাব্য গালিগালাজ করা হয়। শুভেন্দু অধিকারী একরাশ ক্ষোভ জানিয়েছেন সাংবাদিক বৈঠকে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে। অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই biman banerjee আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে। এবং গাড়িতে, আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে। কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল বলে। এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল, তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি। এবং আমাদের যে বড় একটা রুট ছিল, আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি। এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি। এবং আপনারা অবাক হয়ে যাবেন, আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের পারমিশন সহ আমি পঁচাত্তর বার আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি। এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল, এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে। একটা থেকে তিনটা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন, তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক, তোলাবাজ অভিষেক, যার নাম তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে, সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে, পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।